প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। এই ডিমগুলো আজকে মেশিনে দিলাম।
আমরা করছে
তো মেশিনে আজকে ডিমগুলা দিলাম।
বাহিরে বাহিরে রাখো।
ডিমগুলা দুই সপ্তাহের মধ্যে, অনেকে দুই একদিন কম বা বেশি হতে পারে। এগুলো সম্পূর্ণ দেশি মুরগির ডিম। তো গতকালকে একজন, মানে কোনো কথাবার্তা নাই, ফোনেও যোগাযোগ নাই, মানে লোকমুখে শুনছে, শুনে আসছে, এসে এটা অর্ডার দিয়ে গেছে একশোটা বাচ্চা। তো আজকে এই ডিমগুলো আমার হাতে ছিল, এগুলো আজকে দিয়ে দিলাম মেশিনে। আজকে এক তারিখ, একুশ দিনে এই ডিমগুলো বের হবে। একুশ দিন যখন বয়স হবে তখন বের হবে। আর এগুলা আমরা যখন আঠারো দিন বয়স হবে এখানে মেশিনের ভিতরে, তখন আমরা এই সেটার থেকে নামায়া এই হ্যাচিং ট্রেতে দিয়ে দিব। এই ট্রেতে দিয়ে এখানে নিচে দিব। তো একুশ দিনের দিন ডিম থেকে বাচ্চা বের হবে। তো আপনারা যারা দেশি মুরগির খামার করব করব করে অনেক কিছু ভাবতেছেন, শুধু ভিডিও দেখতেছেন, মানুষের সাথে আলাপ আলোচনা করতেছেন, গল্প করতেছেন, আর বেশি ভাবনা চিন্তার প্রয়োজন নাই। যদি করতে চান, আমি খামারিদেরকে আশ্বস্ত করি, যদি যারা নতুন বা পুরাতন, যে যেই ধরনের হন না কেন, যার কারো অভিজ্ঞতা আছে কারো অভিজ্ঞতা নাই, যাদের নাই তাদের জন্যও আমি, যাদের আছে তাদের জন্যও আমি। তো বিষয়টা হচ্ছে, আমি মানে কমিটমেন্ট যদি কেউ চায় যে সহযোগিতা করতে হবে, পরবর্তী ট্রিটমেন্ট কি করব, বিষয় আসে কীভাবে ব্রুডিং করব জানি না, অনেক কিছু বুঝি না, একেবারে ফ্রেশ নতুন, তো তাদেরকে যদি আমি কমিটমেন্ট দেই, আমি তো দেই, কমিটমেন্ট অনুযায়ী আমি সেবা দেই, ভ্যাকসিনেশন, ট্রিটমেন্ট বিভিন্ন সময় যখন যেটা প্রয়োজন হয় আমি কিন্তু সেই সেবাটা তখন দেই। তো আপনারা অল্প দিয়েই শুরু করতে পারবেন। এরকম যদি আপনারা একশো বাচ্চা নিতে চান এরকম, তাহলে একশো বাচ্চার খরচ আর কত পড়বে? হাই পাঁচ হাজার টাকা একশো বাচ্চার দাম। আর আনুষাঙ্গিক ব্রুডিং যখন আপনারা করবেন, যেইভাবে করবেন সেইভাবে ওরকম খরচ হবে। তো আসলে সব থেকে অল্প পুঁজি দিয়েই কিন্তু আপনি এই ব্যবসাটা শুরু করতে পারেন। তো যে যেখানে যে যে অবস্থায় আছেন না কেন, যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখতেছেন, যারা এখনও আমার চ্যানেলটা ফলো করেননি বা সাবস্ক্রাইব করেননি, এখনই করে দেন। আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন। কিভাবে অল্প পরিসরে, মানে অল্প অ্যামাউন্ট দিয়ে শুরু করা যায় তারই আজকে একটা ধারণা দিলাম। অনেকে মনে করেন যে ব্যবসা করতে হয়তো অনেক টাকা লাগে, অনেক পুঁজি লাগে, আসলে তা কিন্তু নয়। মেইন হচ্ছে ইচ্ছাটা। একটা ছেলে বা একটা বেকার যুবক একটা কাজ স্টার্ট করবে, এটা কিন্তু একটা ব্যবসা। তো একটা বিজনেস শুরু করতে গেলে দুই চার লক্ষ টাকা লাগে, সেই হিসাবে ধারণাটা ঠিক আছে। কিন্তু কিছু কিছু কাজ আছে যেগুলো অল্প পুঁজি দিয়ে শুরু করে হাঁটি হাঁটি পা পা করে কিন্তু মানে দিনে দিন উপরে ওঠা যায়। তো সেই আশাবাদ ব্যক্ত করছি, যারা আপনারা শুরু করতে চান তো জলদি শুরু করুন। আর ভিডিওতে দেওয়া নাম্বারে যদি আমার কোনো সহযোগিতা প্রয়োজন হয় যোগাযোগ করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।